সাথে আরো এক যোগ করেন, কত হলো? 92। তাহলে 101 যোগ করেন, 391 প্লাস 101492, 492। কত নম্বর পুরস্কার? ষষ্ঠ পুরস্কার, দামি পুরস্কার কিন্তু। আয়োজক কমিটি কিন্তু ভালো কাজ করেছে, ভালো ভালো পুরস্কার দিচ্ছে। আয়োজক কমিটিকে ধন্যবাদ। আয়োজক কমিটির জন্য একটা হাততালি দিবেন না প্লিজ? 465, 465 আছে, 465 আছে। আমি এই পুরস্কারটা নেওয়ার জন্য আগামী বছর যে কমিটি, আহ্বায়ক, সদস্য সচিব এবং সমন্বয়কারী, আপনারা তিনজন আসেন। আচ্ছা, আপনারা আহ্বায়ক এবং সদস্য সচিব আসেন, এই পুরস্কারটা আপনারা দিবেন। চন্দন শাহ এবং জাহাঙ্গীর এবং সোহেল আছে।
আগামী বছর যারা প্রোগ্রাম বাস্তবায়ন করবে, তাদের একজন আছেন কনভেনার, একজন মেম্বার সেক্রেটারি, আরেকজন
যে কমিটি আছে, তারা কিন্তু এই বছর কিন্তু তারা আমাদের পুরা চান্দিনাবাসীর পিকনিক, পুরা চান্দিনা চাইতে লোকজনের ব্যবস্থা, আসার ব্যবস্থা থাকবে এবং তাদের সবার জন্য এই পিকনিকের উপভোগ করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তাই কেউ আর অন্যরকম কোনো চিন্তা করবেন না। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের
যিনি আমাদের 43 ইঞ্চি এলইডি টেলিভিশন, এলইডি টেলিভিশন 43 ইঞ্চি, যে নাম্বারটি পুরস্কার পেয়েছে, তার প্রথম নাম্বার 5।
লাস্টের নাম্বার 2, মাঝখানে 4, 5 4 2।
এখন বিষয়টা হচ্ছে।